Hello everyone, আমি রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। সাড়ে দশটা বাজে, কিন্তু আকাশে একটুও রোদ ওঠেনি। প্রচণ্ড পরিমাণে কদিন হলো বৃষ্টি পড়ছে, আকাশ পুরো মেঘলা। তো এখন আমি আমার বরমশাই বেরিয়ে পড়েছি। প্রথমে গেছিলাম মিয়া আমোরে বাবিনের জন্য কেক অর্ডার দিতে। কেক অর্ডার দিয়ে এখন চলে এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজার থেকে সোজা চলে যাবো জিনিসপত্র নিয়ে বাড়িতে। আর এখন দেখো সন্ধেবেলা, তো সকাল থেকে আমি আর ভিডিও করিনি। এসেছি কটায় বলো তো বাড়িতে? এসেছি প্রায় একটা থেকে দেড়টা বাজে, তখন বাড়ি এসেছি সমস্ত কাজ টাজ মিটিয়ে। তো এখন এসেছে আমার ভাই, দুই ভাই, মাসি, বোন সবাই এসেছে। তাদের জন্য একটু কফি বানিয়ে নিলাম, কফি খাবে বলছে ভাইরা। আজকে রাত্রির বারোটা বাজলেই বাবিনের জন্মদিন শুরু। তো বাবিন তো ভীষণ এক্সাইটেড, ওর থেকে মনে হয় আমি আর ওর পাপা বেশি এক্সাইটেড, কখন বারোটা বাজবে কখন বারোটা বাজবে। তো দেখতেই পাচ্ছ এই যে আমার ছেলের অবস্থা পুরো ঘেমে মেয়ে একসা। আর এখন সবাই মিলে বসে খেলা হচ্ছে লুডো। আমিও খেলছিলাম, আমি একটু উঠে গেলাম, আর ওরা এখনও লুডো খেলছে বসে। আর মামার বাড়ি মানে সবাই একসাথে হলে যা হয় গল্প আড্ডা, যে এত সুন্দর দিন কাটে বোঝাই যায় না যে কখন সকাল থেকে যে কখন দুপুর হয়ে গেছে, দুপুর দুপুর থেকে যে কখন রাত্রির হয়ে গেছে। হাসাহাসি করতে করতেই দিন দিন চলে যায়, মনে হয় না একটা দিনও আমাদের কাছে অনেক কম, এই রকম মনে হয় সবাই একসাথে হলে আমাদের।
তুমি দেখো পাকা গুটিটা খেয়ে দিলে।
এ ওটা কাটা।
তুই কি বলছিস? ওটা পাকা গুটিটা খেয়ে দিয়েছে।
হ্যাপি বার্থডে
বুদ্ধ নেপালের কপিলাবস্তুতে জন্মেছে সিদ্ধার্থ নামে।
বাবুই পাখি, হ্যাপি বার্থডে।
Thank you. কিন্তু অপদার্থ বুদ্ধ।
ও নিজে বৌদ্ধ ধর্মের আবার কি অবতার?
একটু খুলতে না মানে।
এটা তো খোলাই রে বাবা। ওয়াও,
আস্তে একটু, এটা কি?
স্কেটবোর্ড, স্কেট সাইকেল। ওটা পায়ে লাগছে, একটু পাটা সরা। দেখি চালিয়ে নে।
আচ্ছা, একবার চালিয়ে দেখবো।
হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম, দেখো চালিয়ে দেখে না।
নিচে নিচে নিচে।
ব্যালেন্স ব্যালেন্সের ব্যাপার আছে বাবু, আস্তে।
একটু তুলবো।
হ্যাঁ।
আর হবে না।
হ্যাঁ।
ওই পাটা ওইখানে দা, এই তো, এই গাড়িটা
হ্যাঁ হ্যাঁ, এইভাবে। বডিটা বডিটা এদিকে ব্যালেন্স থাকবে, এদিকে ঝুঁকটা এদিকে রাখবে।
চাল চাল যেদিকে পা সেদিকে বডি দাও, যেদিকে পা
হ্যাঁ,
চারশো টাকা।
সেদিকে বডি।
এদিকে বডিটা ঝুঁক থাকে, সামনের দিকে না।
বাবিন তো ভীষণ খুশি গিফটটা পেয়ে, ও চালাতে আরম্ভ করেছে। রাত্রিবেলায় আর বলো না, রাত্রিবেলায় জানো কী করেছে, মানে রাত্রেও ঘুমাতেও চাইছে না, এই রকম অবস্থা। খাটের পাশে নিয়ে শোবে, আর ভোরবেলা উঠে পড়েছিল, উঠে ও চালিয়ে যাচ্ছে। তো চলো এখন বাবিনকে রাত্রিবেলা কেক কাটাবো না, ও যেহেতু আইসক্রিম ভীষণ পছন্দ করে, ওর জন্য আইসক্রিম নিয়ে এসেছি। আর রাত্রিবেলাও আইসক্রিমটাই কেটে হ্যাপি বার্থডে পালন করবে। আর আমাদের সবাইকে দেখে তো ওর জন্য ও আরও এক্সাইটেড থাকে, না এনে পারাও যাবে না যে রাত্রির বেলা আমরা কেক কাটি, ও কেন বাদ যাবে, তাই ওরও চলে এসছে রাত্রির বেলা আইসক্রিম। নাও কাটো।
চাপো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sourin, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday. Clap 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 clap.
হাততালি হাততালি হাততালি। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আবার আসছে কালকে, আবার বাবাই বার্থডের দিন কি করলো না করলো সেই ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানেই tata, bye bye, good night.